আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই, কেমন বাড়ির সবাই কেমন?
তাই ভাই একটা গুল্লা যাইতে পারতেন না?
হয় ভাই, যাইতো তো কন, যাইতো মোল্লায়, যাই কেমনে? এত কাম কাজ হালাই থেকে কি যাওন যায়? আবার মাইয়া একটা বড় হইছে, শালিনকে হইছে, বোঝেন না দেশের অবস্থা তো ভালো না, আবার কোন সময় বিপদ আবার চললে আয়, বোঝেন না? যদি কোন একটা অঘটন ঘটতে যায় হেকাল তো সব দায়ভার আমার উপরে আইবে, আমি আর পিতা, এটাও তো একটু দেয়া লাগে। যামু যামু, অন্য এক সময় যামু।
হয় ভাই, আমাকেও হয় না, আইসি হেই আব্বার লগে হইতে গেলে। তাই ভাই জায়গা সম্পত্তি কিরম কি করছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, হ্যাঁ কইেন না, আমি গো দোয়ায় 80-90 কেনি করছি জায়গা সম্পত্তি, আরো করতে পারতাম, করি নাই। এত জায়গা সম্পত্তি খাইবে কেডা? এখন একটা ই আছে, ধ্যান ধারণা আছে, মসজিদের লগে কয়েকখানি জমি বাড়াই করমু, হেলি আমি একালে নিশ্চিন্তে মরতে পারবো।
মাশাল্লাহ মাশাল্লাহ, জায়গা জমিতে ভালোই আউ গেছেন। তাই ভাই আপনার দিন 9 ধারের 6 ধার নাই, তাই আপনি দেখাশুনো করে কিরা?
কে আবে আই, আমার পুতে আছে না, হি পরিচালনা করে।
যদি দেয় তাহলে নিজেও খাওয়ান যায়, মানুষেরও খাওয়ান যায়। তাই ভাই যাই।
আচ্ছা জানতে ভাই, যদি মনে করেন বেয়ার ঘরে এক সন্ধ্যা খাইবেন তাহলে উক্তি করে যাইয়েন বাপু।
আচ্ছা।
হালার ফালারে কতকুনে পাঠাইছি, এখন আন মান হালার ফালার বিড়ি না খাইয়ে কতকুন মানুষ থাকতে পারে, কতকুন হয়ে গেছে, বাজারে পাঠাইছি এখন আন মারা না। আজ গাও আয় হালার ফালা আয়, আজ গায় আয়। ও আনছো কি?
চাল আনছি, নালে খাইবেন কি, পেট হয়ে তো মরা লাগবে।
আনছো ভালো করছো। তাই আমার বিড়ি কই, বিড়ি আনছো?
আর সুবহানাল্লাহ, হ্যাঁ দি মনে।
আরে আমার জোলা যে খেলে গুষ্টি বেচবে, হ্যাঁ আরে নাই আনছো কত চাউল? বিড়ি আনবে তাই তোর কোন ভাই?
বিড়ি বিড়ি আমি নিজে ঠাই কিনে খাইতেন না, আমার যদি খাইতে বললাই নিজে কিনে খাইয়েন।
ও হে ইয়া, এই ঘরে চাউল ডাল তেল সব কেনা চলে, খালি চলবে না আমার বিড়িটা না? এই ঘর আমি জ্বালাই দেবো দেখছি আনে।
জান কই এমে আগুন দেবেন না, ম্যাচ আইনে দেবো। জান কই আন আন ম্যাচ আইনে দি।